দেখুন, এই সরকারের দ্বিচারিতাটা লক্ষ্য করুন। এই সরকার আলু ব্যবসায়ীদের কাছ থেকে যে দরে বাজারে আলু ছাড়তে বলছে, আলু ব্যবসায়ীরা সেই দরে যখন বাজারে আলু ছাড়ছে, রিটেলে যখন যাচ্ছে, আমি আপনি যখন আলু কিনছি তার দাম বেড়ে যাচ্ছে। অর্থাৎ সেখানটা দায়িত্ব রাজ্য সরকারের, সে রাজ্য সরকার ব্যর্থ হচ্ছে। পশ্চিমবঙ্গের যে আলু সংরক্ষণের জন্য যে সমস্ত গোডাউন আছে, আলুর যে সমস্ত স্টোরেজ আছে, সেই স্টোরেজগুলোতে যে আলুর পরিমাণ, সেই আলুর পরিমাণ পশ্চিমবঙ্গের জন্য যথেষ্ট কিনা দেখা হোক, এক। দু নম্বর, পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত আলু বাইরের রাজ্যে যায়, অর্থাৎ মনে করেন উড়িষ্যা যাচ্ছে, ঝাড়খণ্ড যাচ্ছে, অন্য রাজ্যে যাচ্ছে, সেই আলু কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আমরা খাই না। এটা অন্য প্রকারের আলু, আলুর নানা রকমের ভাগ আছে। পশ্চিমবঙ্গে যে আলুটা বাঙালিরা ব্যবহার করে, খায়, কনজিউম করে, সেই আলু আর উড়িষ্যায় পাঠানো আলু, ঝাড়খণ্ডের পাঠানো আলুর মধ্যে ফারাক আছে। ঠিক আছে? এখন পশ্চিমবঙ্গে যেহেতু আলুর সংকট, সেই আলুর সংকট মূলত ফোরেদের জন্য, সেই আলুর সংকট মূলত দালাল রাজের জন্য। সেই দালাল রাজকে, সে ফোরে রাজকে পশ্চিমবঙ্গ সরকার ঠেকাতে পারছে না, আটকাতে পারছে না। তাই উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে সমস্ত দোষ আলু ব্যবসায়ীদের, সমস্ত কিছু স্টকের উপর তিনি চাপিয়ে দিতে চাইছেন। অথচ পশ্চিমবঙ্গের কোল্ড স্টোরেজে আলুর স্টক আছে, সেই আলুর স্টকের তথ্য বাইরে প্রকাশ করা হোক, এক। দু নম্বর, পশ্চিমবঙ্গে প্রতিদিন আলুর কি ডিম্যান্ড আছে, আলুর কত কনজামশন আছে, সেটা প্রকাশ করা হোক। দেখুন, সব কিছু দুধকে দুধ, পানিকে পানি স্পষ্ট হয়ে যাবে। এখানটাই পশ্চিমবঙ্গের দালাল রাজ, পশ্চিমবঙ্গের ফোরে রাজ এমনভাবে বাজারে দখল করেছে যে পশ্চিমবঙ্গের ফোরে থেকে খুশি করার জন্য, দালালদেরকে খুশি করার জন্য সুলভে যেখানে আলু পাওয়া যায়, যেখানে হোলসেলে আলু কোল্ড স্টোরেজ থেকে যাচ্ছে 25, 26, 27 টাকা দরে, সেখানে বাজারে হয়ে যাচ্ছে সেটা 30, 35, 40। কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু কেউ দিচ্ছে না। আপনি সুফল চালু করেছেন, সেই সুফল আলু পাচ্ছে না কেন লোকে? কারণ আপনি দালালদের চটাবেন না। দালালদের নিয়ে তো আপনার চলে, কাটমানি, ধান্দাবাজি, তোলাবাজি, দালালদের নিয়ে তো আপনার চলে। তাই দালালরা যদি নিরাপদ না থাকে, তাহলে আপনার সরকার নিরাপদ থাকবে না। তাই আপনি এই রকম উদ্ভট কতগুলো সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের সঙ্গে মাঝখান দিয়ে কী হচ্ছে, উড়িষ্যার সম্পর্ক খারাপ হচ্ছে, ঝাড়খণ্ডের সম্পর্ক খারাপ হচ্ছে। কি হচ্ছে এগুলো? আলু ব্যবসায়ী তারা ফসল ফলাচ্ছে, ইনভেস্ট করে ব্যাংক থেকে লোন নিচ্ছে, নিজেরা পকেট থেকে টাকা দিচ্ছে, মেহনত করছে, তারাও তো লাভ চাইবে। যদি পশ্চিমবঙ্গের মানুষকে পুষিয়ে দিয়ে তারা বাইরে রপ্তানি করে লাভ করে, তাতে আমার রাজ্যেরই ভালো হবে বলে মনে করি আমি। কারণ আগামী দিনে তারা আরও বেশি এলাকায় আলু চাষ করবে, আরও উচ্চ ফলনশীল আলু হবে, ফলে সেখান থেকে আলু চাষিরা ভালো দামও পাবে। আপনি আলু চাষিদের ভালো দাম দিন।
বাজারে ন্যায্য মূল্যে আলু সাপ্লাই দিন, তারপর যেটা অতিরিক্ত থাকবে সেটা আপনি রপ্তানি করতে দিন, অসুবিধা কী আছে? রাজ্যের বাইরে যেতে দিন, ক্ষতি কী আছে তাতে? তাতে আমার রাজ্যের ইকোনমি বাড়বে।
তবে আজকে রাহুল গান্ধী যে জেস্টার।